ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে রহমত হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়ার জমিনের মধ্যে রহমত হিসাবে পাঠিয়েছেন। আমার নবী এতিমের জন্য রহমত, আমার নবী দুশমনের জন্য রহমত। এতিমের জন্য যে রহমত হাদিসের মধ্যে আসছে। আমার আপনার নবী একবার ঈদের নামাজ আদায় করার পর তিনি আসতেছেন, আসার পথে দেখেন যে কিছু বালক, ছোট শিশুরা খেলাধুলা করতেছে। খেলাধুলা করে না ঈদের দিনে? ঈদের দিন শিশুরা নতুন জামা পরিধান করে খেলাধুলা করে না? আমার আপনার নবী আসতেছেন, এই অবস্থায় দেখেন যে খেলাধুলা করতেছে। পাশে একটা বালক জামাবিহীন, শরীরটা এলোমেলো, চুলগা এলোমেলো অবস্থায় মন মালিন্য হয়ে বসে আছেন। কত দয়ার নবী জিজ্ঞেস করেন, "এই বালক, তুমি কেন তাদের সাথে খেলাধুলা করছো না? তোমার সুন্দর জামা কোথায়? তোমার মনটা এত খারাপ কেন? তোমার মনটা এত খারাপ কেন?" আমরা বলি না ছোট মানুষ দেখলে যে, "বাবা, তোমার কি হয়েছে? তোমার মনটা এত খারাপ কেন?" তখন বালক উত্তর দেয়, "আমি তো আপনাকে চিনি না, আমি কেমনি ওই আমার ভাইদের সাথে খেলাধুলা করব? আমার তো কোনো নতুন জামা কাপড় নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই, কে আমাকে নতুন জামা পরিধান করাবে?" আমার আপনার নবী ওই বালককে হাতে নিয়া নবীজির হুজরা খানার মধ্যে গিয়ে বললেন, "হে আয়েশা, আজ থেকে তুমি এই বালকের মা, আর আমি মোহাম্মদ হলাম এই বালকের বাবা, এই বালকের বাবা।" তাহলে দেখেন, আমার নবী এতিমের জন্য রহমত। আমার আপনার নবী শুধু এতিমের জন্য রহমত নয়, আমার আপনার নবী দুশমনের জন্য রহমত। দুনিয়ার নিয়ম হলো, মানুষ শত্রুর সাথে ভালো ব্যবহার করে না, শত্রুর সাথে ভালো আচরণ করে না, কিন্তু আমার আপনার নবী দুশমনের প্রতিও ভালো ব্যবহার করেন। কেমন আমরা নবী পাইলাম! আজকে মুসলমান নবী চিনে না। আজকে যুবক ভাইদের মধ্যে, বৃদ্ধা বাবাজিদের মধ্যে নবীজির আদর্শ পাওয়া যায় না। আজকে তো আমার যুবক ভাইরা অমুক খেলোয়াড়ের ডিজাইন তাদের চোখের মধ্যে, তাদের মাথার মধ্যে, তাদের হাতের মধ্যে, তাদের পোশাকের মধ্যে। এ যুবক ভাইয়েরা আমার, যতদিন পর্যন্ত তাদের আদর্শ লালন করবা, তাদের রীতিনীতি চলবা, কোনোদিন ও ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করতে পারবা না। তোমার জীবন চলে যাবে, তবু তুমি তাদেরকে খুশি করতে পারবা না। ওই যুবক ভাইয়েরা আমার, ওই সমস্ত আদর্শ বাদ দাও, আমেরিকার ডিজাইন বাদ দিয়ে দাও, রোনাল্ডোর ডিজাইন বাদ দিয়ে দাও, সর্বোত্তম ডিজাইন, সর্বোত্তম আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ লালন করো। আজকে ঘরে ঘরে একদম 5 বছর থেকে নিয়ে শুরু করে 80 বছরের বৃদ্ধা পর্যন্ত ইহুদি খ্রিস্টানদের আদর্শই তাদের ভিতরে। এই আদর্শ বাদ দেন, এই আদর্শ আপনার সাথে চলবে না। আল্লাহর নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু। আপনি যার আদর্শ লালন করবেন, তার সাথেই আপনার হাশর নাশর হবে, তার সাথেই থাকতে হবে। আমরা তো মুসলমানিত্ব পেয়েছি। আমার দাদা মুসলমান ছিল, আমার পরদাদা মুসলমান ছিল, আমার বাবা মুসলমান ছিল, কিন্তু আমার আপনার ভিতরে মুসলমানিত্ব আছে কিনা? আজকে তো আমার ভিতরে আছে শুধু ইহুদি খ্রিস্টানদের কালচার, আচরণ। এই আচরণ বাদ দিয়ে উম্মতে মুহাম্মদের আদর্শ লালন করেন, জীবনটা যদি দুনিয়াতেও সুন্দর হবে, আখেরাতেও সুন্দর হবে। আমার আপনার নবী দুশমনের জন্য রহমত। মক্কা বিজয়ের পর আমার নবী একদিন সফরের মধ্যে বের হয়েছেন। শুধু তাই নয়, সফরের মধ্যে বের হওয়ার পর একজন বৃদ্ধা মহিলা, সে বোঝা মাথায় নিয়া সেও সফর করতেছে, কিন্তু আমার নবী দেখলেন বৃদ্ধা নারী, সে এত পরিমাণ বোঝা নিছে, নেওয়ার জন্য তার জন্য কষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য কষ্ট হচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে বোঝাটা মাথায় নিয়ে চলতেছে। কিছু দূর অগ্রসর হওয়ার পর আমার আপনার নবী জিজ্ঞেস করেন, ও আম্মা জান, আপনি কোথায় চলে যাচ্ছেন? তখন বলতেছি, বাবা, আমি তো তোমাকে চিনি না, এই আরবের ভিতরে মোহাম্মদ নামে একজন যুবকের ভয়ে আমি চলে যাচ্ছি। নাউজুবিল্লাহ। এই মোহাম্মদ সাধারণ কোনো ব্যক্তি নয়, সে একজন জাদুকর। তার জাদুবিদ্যার মাধ্যমে ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগায় দেয়, বংশ বংশের ভিতরে দ্বন্দ্ব লাগায় দেয়, স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব লাগায় দেয়, বাপ ছেলের মধ্যে দ্বন্দ্ব লাগায় দেয়। আমার নবীর কারণে আজকে চলে যাইতেছে, আর আজকে আমার নবী তারে সুন্দর করে বোঝাটা মাথায় নিয়ে চলতেছে। বলেন না সুবহানাল্লাহ। তার গন্তব্যে পৌঁছার পর ওই বুড়িমা জিজ্ঞেস করে, এ বাবা, তোমার নাম কি, তোমার পরিচয় কি? তুমি তো খুব ভালো মানুষ, তুমি তো খুব ভালো মানুষ, তোমার নামটা একটু বলো না। আমরা কেউ যদি উপকার করে তাহলে আমরা কি বলি? যে একটু উপকার করছে, তোমার নামটা কি, তোমার বাবার নাম কি? আমার আপনার নবীরে জিজ্ঞেস করছে, বলতেছে আমার নাম মুহাম্মদ। আমার নাম কি? মুহাম্মদ। তখন ওই বুড়িমা বলতেছে, বাবা তুমি আমারে মাফ করে দিও, আর তোমার আচরণ এত সুন্দর, তুমি আমারে কালিমা পড়ে মুসলমান বানায় দাও। বলেন সুবহানাল্লাহ। কালিমা পড়ে মুসলমান বানায় দাও, কালেমা পড়ে মুসলমান বানায় দাও। আমার নবীর আচরণ এরকম সুন্দর ছিল, কিন্তু আমরা তো তার আচরণ লালন করি না, আমরা তো তার আচরণ বৈশিষ্ট্য ধারণ করি না। ধারণ করলে তো নামাজ পড়তে হবে। সাহাবায়ে কেরাম এই নামাজের জন্য, এই রাসূলের আদর্শের জন্য নিজের জীবনটুকু বিলিয়ে দিয়েছেন। হুজুর যাই বলেন, আসছেন বয়ান করতে, বয়ান করে যান, আপনার কণ্ঠ বেশি সুবিধা না, নামাজের কথা কইেন না হুজুর, নামাজের কথা কইলেই বেজাল হুজুর, নামাজের কথা কইেন না হুজুর, এমনি আইছেন, দাওয়াত দিছি, খাওয়া দাওয়া করবেন, বয়ান করবেন, যাবেন না, নামাজের কথা কোন কাল হুজুর, এটা নামাজের কথা কওয়া যাবে না। আর নামাজ কি নবীজির আদর্শের ভিতরে পড়ে না?
আপনি নামাজ ছাড়া তো প্রকৃত মুমিন হতে পারবেন না। আজকে মাঝে মধ্যে আমার বিধর্মী ভাইদেরকে নিয়ে আর মুসলমানদের নিয়ে আমরা কনফিডেন্সে পড়ে যাই মাঝে মধ্যে। আমি প্রায় সময় পড়ে যাই। আমার মসজিদের ভিতরে আমি একদিন পড়ে গেছি, এমন একজন বৃদ্ধা বাবাজি দেখলাম মুখে দাড়িও নাই, আবার ওই জায়গার ভিতরে আমাদের বিধর্মী ভাইয়েরাও বেশি। তখন আমি চিন্তা করতেছি সালাম দিব না কি করব। তখন উনি এসে আমারে সালাম দিল, তখন বুঝলাম যে উনি মুসলমান। আহা, কি এক জামানার ভিতরে আসলাম, এখন ফ্যাশনে পরিণত হয়ে গেছে। আপনি নবীজির একটা সুন্নত ছেড়ে দিচ্ছেন, সেই সুন্নতটাকে অবমাননা করা, একটা ইসলামের বিধানকে অবমাননা করা। আমি যে এখন বর্তমানে যে আমরা এখানে এখন অনেকে যুবক ভাইরা আছেন, আমি পারলে দাড়ি শেভ করে এই যে আপনাদের গোপালপুর বাজারে যদি হারমোনিয়া বসে যেতাম, তাহলে মানুষ আমার কাছে সমবেত হইতো না? আপনারা তো আমার চেয়ার এখন বহুত মানুষ আছে যে কন্টাওয়ালা, তারা যদি বসে যেতেন তাহলে হইতো না? হইতো। কিন্তু আমাদের ভিতরে এমন একটা কালচার ঢুকে গেছে, কোনো কিচ্ছু করার নেই। শুধু আমাদের ভিতরে উদাসীনতা, শুধু হাসি তামাশা। তা আলহামদুলিল্লাহ এখন আমাদের যুব সমাজ অনেক পরিবর্তন। এইসব এলাকাতে এক সময় গানের পালা হইতো, যাত্রার পালা হইতো, এখন এগুলা সব বন্ধ করে ইসলামের জন্য যুবকরা দাঁড়িয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই তো ইসলাম ইনশাআল্লাহ সামনে অগ্রসর হচ্ছে আর হবে। এজন্য আমরাও নিজেরা পরিবর্তন হয়ে যাব ইনশাআল্লাহ। আমরা যতদিন থাকবো ইসলামের পক্ষেই থাকবো, যতদিন চলবো ইসলাম এবং ওলামায়ে কেরামকে সামনে অগ্রসর রেখেই চলবো ইনশাআল্লাহ। আমি যে কয়েকটা কথাবার্তা বলেছি।